আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এখন আমড়ার সিজন চলতেছে, এজন্য আমরা একটা আচার করে দেখাবো আপনাদেরকে তেল ছাড়া। এজন্য আমি এখানে দেড় কেজি পরিমাণ আমড়া চামড়া ধুয়ে চামড়া ছিলে নিয়েছি। এরপরে আমি এটা একটা চাকু দিয়ে টুকরো টুকরো করে কেটে নিব। এই যে চামড়াগুলো আমি ছিলে নিয়েছি। যারা আমার ভিডিওতে এখন একটা লাইক দেননি, একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম ভিডিও দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে পরবর্তীতে আমি যত ভিডিও দিই তার ভিডিও দিই তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও দেখে কমেন্ট করবেন না, দেখে কেউ কমেন্ট করবেন না প্লিজ। আমি সবার ভিডিও দেখার চেষ্টা করি। এরপরে আমি এভাবে চাকু দিয়ে আমড়াটা কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। বিচিটা আমি ফেলে দিও, বিচি নিব না, শুধু এরকম টুকরোগুলো নিব। এভাবে আমি সবগুলা কেটে নিয়েছি। এরপরে চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সাথে এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিব। দুইটা বলক তোলা পর্যন্ত আমি অপেক্ষা করব। দুইটা বলক তুলে আমি একটা স্ট্রেনারে ঢেলে নিব, আমড়াগুলা পানি ঝরিয়ে নিব। আর এখানে আমি দুই টেবিল চামচ সাদা সরিষা আর দুই তিন টুকরো তিন চার টুকরো এলাচ এবং মৌরি দিয়ে দিয়েছি আমি দুই চা চামচ, আর তিন চারটা শুকনো মরিচ আমি এটা ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে এরপর আমি একটু সামান্য পানি দিয়ে আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। আর এদিকে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ি বসিয়ে দিয়ে আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এক কাপ চিনির সাথে আমি এখানে প্রায় আড়াই কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে পানিটা যখন বলক চলে আসবে, আর এর মধ্যে আমি এখানে দুইটা তেজপাতা দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে তখন আমি সেদ্ধ করে রাখা আমড়াগুলো দিয়ে দিব। দুই তিনটা বলক আসলে সেদ্ধ করে রাখা আমড়াগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে এখানে আমি কালার যাতে দেখতে সুন্দর লাগে জন্য হাফ চা চামচ থেকে কম, একেবারে কম পরিমাণ হলুদ দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে আমি দুই চা চামচ মরিচ গুঁড়া। আপনারা চাইলে এখানে বাটা মরিচটা ব্যবহার করতে পারেন, শুকনা মরিচ বাটা, ওটা দিলেও আচারটা খেতে অনেক ভালো লাগে। আর দিয়ে দিলাম তিন চারটা শুকনো মরিচ। এরপরে আমি দিলাম এখানে দুই চা চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম সরষে পেস্ট করে রাখা সরিষা, মৌরি ও দারচিনি, ওটা থেকে দিয়ে দিলাম দুই চা চামচ। আর এখানে দিয়ে দিলাম আমি দুই চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে সব কিছু একসাথে আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি। পাঁচফোড়ন আমি আরও এক চা চামচ দিয়েছি, আগে এক চা চামচ দিয়েছি, এখন এক চা চামচ দিয়েছি, মোট দুই চা চামচ দিয়েছি। এরপরে দিয়ে দিব আমি এখানে স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তেল ছাড়াও এই আচারটা অনেক টেস্ট লাগে খেতে, আপনারা এভাবে বাসায় করে দেখবেন। আর এখানে দিয়ে দিলাম আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ ভিনেগার, যাতে আচারটা ভালো থাকে এজন্য। তারপরে আমি এটা মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে রান্না করে নেব প্রায় পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পরে আমার পানিটা পুরো শুকিয়ে যাবে, এরকম মাখা মাখা একটা ভাব চলে আসবে, তখনই বুঝবেন যে আচারটা হয়ে গিয়েছে। আর এদিকে আমড়াটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমড়াটা কিন্তু গলে যাবে না, আগে থেকে সেদ্ধ করার কারণে এরকমই থাকবে, কিন্তু খেতে অনেক মজা লাগবে। ভিতরে চিনি শিরাটা ভালো মতো ঢুকেছে আমড়ার ভিতরে। আপনারা এভাবে বাসা করে দেখবেন, কেমন হলো আমাকে জানাবেন। আমার আচারটা কিন্তু অনেক মজা হয়েছে খেতে। আজ আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।